খুব অল্প সময়ের মধ্যে আর অল্প কিছু উপকরণ দিয়ে যদি বাটা মাছের কোনো রেসিপি আপনারা বানাতে চান, তাহলে কিন্তু বাটা মাছের এই রেসিপিটা একবার ট্রাই করে নিতে পারেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে সর্ষে পোস্ত বাটা দিয়ে বাটা মাছের ঝাল। খুব অল্প সময়ের মধ্যে কিন্তু বাটা মাছের এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি সর্ষে পোস্ত বাটা দিয়ে বাটা মাছের ঝাল। বাটা মাছের ঝাল বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি 700 গ্রাম নিয়েছি বাটা মাছ। মাছগুলোকে খুব ভালো মতন কেটে ধুয়ে পরিষ্কার করে এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ নুন আর 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি হলুদ। দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা মাছের গায়ে নুন আর হলুদ মাখিয়ে নেব। প্রত্যেকটা মাছের গায়ে খুব ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নিলাম। এখন 15 থেকে 20 মিনিটের জন্যে মাছগুলোকে আমি রেস্টে রেখে দেব। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। এখানে আমি 5 থেকে 6 টেবিল চামচ দিয়ে দিয়েছি সর্ষের তেল। আমি মাছ ভাজা আর রান্নার তেলটা একেবারেই দিয়ে দিলাম। দিয়ে এবার তেলকে বেশ ভালো মতন ধোঁয়া ওঠা গরম করে নেব। তেলকে বেশ ভালো মতন গরম করে এখন দিয়ে দিচ্ছি আগের থেকে নুন হলুদ মাখিয়ে রাখা মাছ। এইভাবে একে একে সমস্ত মাছগুলো আমি দিয়ে দেব। পুরো মাছ কিন্তু আমার একবারে ভাজা হবে না, দুটো ফেজে আমি মাছগুলোকে ভেজে নেব। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন পাল্টে অপর পিঠটাকেও ভেজে নেব। উল্টে পাল্টে দুই পিঠেই মাছগুলোকে আমি ভেজে নিয়েছি। দেখুন, এর থেকে কিন্তু বেশি ভাজার আর কোনো দরকার নেই। এখন ভেজে নেওয়া মাছগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ঠিক একই রকমভাবে সেকেন্ড ফেজে আমি মাছগুলোকে ভেজে নেব। সেকেন্ড ফেজেও আমি বাকি মাছগুলোকে ভেজে নিলাম। দেখুন, ভেজে নেওয়া মাছ তুলে নিয়ে বাকি তেলেই ফোড়নে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ কালো জিরে। দিয়ে 18 থেকে 20 সেকেন্ড কালো জিরেকে একটু গরম তেলে নেড়ে চেড়ে ভেজে নেব। বেশ ভালো করে কালো জিরেকে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের টমেটোর আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেই টমেটোর পেস্ট দিয়ে এবার ভালো মতন একটু কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত টমেটোর কাঁচা গন্ধটা যাচ্ছে। 2 থেকে 2.5 মিনিট টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টকে ভালো মতন কষিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে আর পোস্তর পেস্ট। এখানে আমি 4 টেবিল চামচ নিয়েছি পোস্ত, 1 টেবিল চামচ কালো সর্ষে আর 1 টেবিল চামচ সাদা সর্ষে। একটা লঙ্কা দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছিলাম। যেই বাটিতে আমি সর্ষে আর পোস্তর পেস্টটা রেখেছিলাম সেই বাটি ধুয়ে সামান্য একটু দিয়ে দিলাম জল। দিয়ে এবার জলকেও খুব ভালো মতন মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ নুন। নুনটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। সর্ষে আর পোস্তর পেস্টকে মিনিট চারেক ফুটিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছ দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ আর রান্না করব না, 2 থেকে 2.5 মিনিট জাস্ট গ্রেভির সাথে মাছকে একটু ফুটিয়ে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও subscribe করেননি তারা অবশ্যই subscribe করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা bell icon টি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। মাছগুলোকে উল্টে পাল্টে একটু গ্রেভির সাথে মিশিয়ে নেব যাতে মাছের ভিতরে ভালো মতন তেল মশলাটা যায়। খুব ভালো করে গ্রেভির সাথে মাছকে মিশিয়ে নিয়ে এখন উপর থেকে দিয়ে দিচ্ছি 5টা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আমার আজকের রেসিপি সর্ষে পোস্ত বাটা দিয়ে বাটা মাছের ঝাল আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা like, share আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। গ্রেভিতে মাছ দিয়ে মিনিট পাঁচেক রান্না করে নিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি সর্ষে পোস্ত বাটা দিয়ে বাটা মাছের ঝাল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।